আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেই উনিশে জুলাই রোজ শুক্রবার আমি চলে আসছি সেই মখারা বাজারে। তো মুরগি, হাঁস, কবুতর সেই বাজারে আসছি। তো আমার দেখা অবধি এই এই এত বড় বাজার আমি দেখি নাই কোথাও। মানে আমি যদি এই বাজারের শুরু থেকে শেষ মাথা অবধি যাই তাহলে কতটা সময় লাগবে আমার ভাষা নাই। তারপরে চেষ্টা করে দেখি কি কি অবস্থা। বড় বড় আমরা হাঁস দেখতে পাচ্ছি। এটা কত করে পিস বলছে এগুলো আজকে?
কে বলে
ওখানে নিয়ে আসছেন না? ছোট ছোট বাচ্চা। কত করে নিলে ভাইয়া?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। এটা কি চীনা হাঁস?
চীনা হাঁস।
ও, খারা এই ধরনের প্রচুর কিনতে পাওয়া যায়, দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর চীনা হাঁস। এই সই কত করে বলছে?
বলতেছে না কেবল নিয়ে আসলো।
ও নিয়ে আসলেন না? বা ভিউয়ার দেখুন এই চীনা হাঁসগুলো কত সুন্দর। তোমার নাম কি?
কও নাম কও, নাম কও নানু, নাম কও।
বলো। আচ্ছা ঠিক আছে, তোমার নাম বলা লাগবে না। আর কি দাম বলতে চাচ্ছে?
সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। মানে এক এত বড় মাছ সাতশো আটশো টাকা। ওরে আল্লাহ। ভিউয়ার দেখুন এটা চোয়ের দামের দাম। এ দাম বলছি ভাই হাঁসের কত করে বলছে? এগারোশো টাকা করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত পরিমাণ কম দাম হয়ে হয়ে গেছে হাঁস মুরগির। করো ভাইয়া, তাহলে মুরগি মুরগি কত বলছে ভাইয়া পিস? কত তা তো বলতে পারি, কত করে বলছে তোমার তাই বলো।
সব বন্ধ হয়ে গেছে।
আড়াইশো টাকা পিস না? ও ভাইয়া কত করে পিস পিস বলছে ভাইয়া?
আড়াইশো টাকা তিনশো টাকা জোড়া বলতেছে।
আড়াইশো, আড়াইশো তিনশো টাকা জোড়া। হাই রে অবস্থা। ভিউয়ার্স এক যেই পরিমাণ হাঁস মুরগি আসছে আমার দেখা সেরা কোরবানির বা ঈদের আগে এইভাবে আসে না, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর।
এ চেনা তো খুব খারাপ রে।
দুটি কত নিলেন ভাই?
দুটি এক হাজার ভাই।
দুইটি এক হাজার, মাত্র এক হাজার।
হ্যাঁ ফ্রি কিনতেছি, মাংনা দামে কিনতেছি, মাংনা দামে।
ফ্রি কি নিচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স দেখুন এই মখারা বাজার আসুন, প্রচুর অল্প দামে। দেখেন এই দুইটা চিনি হাঁস মাত্র এক হাজার টাকা। আসসালাম, কেমন আছেন?
ভালোই আছে।
দুইটি তো আর ভালোই তো। কত দাম বলছে দুইটা?
সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো। ভিউয়ার্স দেখুন মানে এখানে যদি আপনারা আসেন এই বাজারে মাশাল্লাহ আমি বলতে পারি অল্প দামে আপনারা এই মুরগি, হাঁস, কবুতর কিনতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? ভিডিও তো করতে পারি? কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven. আচ্ছা, পরীক্ষা তোমাদের কি বন্ধ?
জি বন্ধ।
হ্যাঁ, এখন তার পড়া লাগে না, রিল্যাক্স। আচ্ছা যাই হোক, don't mind. কি দাম বলছে তোমার মোরগ আর এই হাঁসের?
মোরগটা ছয়শো টাকা বলছে,
ছয়শো টাকা। আর এই হাঁস
হাঁস বলছে ছয়শো।
বা ছয়শো টাকা না? বা সর্বোচ্চ সর্বোচ্চ বড় হাঁস এই জন্য ছয়শো টাকা বলছে। একটা চীনা হাঁস নিয়ে গেল, ওটাও এত দাম বলে নাই। আর তোমার এই দুটা কি বলছে ভাইয়া? তোমার এই দুটা কি দাম বলতেছে?
দুইটা সাড়ে পাঁচশো না ছয়শো টাকা। ভিউয়ার্স, আমার মনে হয় চাইতে কম দাম এই দেশি মুরগিগুলো দেখা যাচ্ছে। ব্রয়লার তাও একশো দুশো টাকা কেজি, আর এগুলো মনে হয় আরও কম যেটা মনে হচ্ছে। এই সুন্দর সুন্দর মোরগ এত কম দাম বিক্রি হচ্ছে কি করে বলবো। কত বলছে আজকে এটা? চোদ্দশো। এবার দেখুন এই চারটা মাত্র চোদ্দশো টাকা বলতেছে এই মোরগ, তাহলে কতটা কম দাম হতে পারে দেখুন। আমি বললাম যদি আমি সারাটা দিন যদি আপনাদের দেখা এটা ফোরাবে না। দেখুন এই যে বড় বড় চেনা হাঁস, এগুলো কত করে বলতেছে? নয়শো টাকা। দেখুন এগুলো আসলে আঠারোশো সতেরোশো টাকা একসময় বিক্রি হয়েছে। দামই বলতেছে না কেন এটা,
দামই নাই,
দামই নাই। দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে মন খারাপ করে, সবাই প্রচুর। এখনো আমার অনেক দূর যেতে হবে। দেখুন তো সর্বোচ্চ তিনশো দুশো আড়াইশো থেকে চই হাঁস পাওয়া যাচ্ছে। মুরগি মুরগি আপনি এক দেড়শো টাকা থেকে শুরু করে পাওয়া যাচ্ছে। সালামু আলাইকুম। কত বলতেছে মুরগ?
মুরগি চাচ্ছে বারোশো,
না দাম বলতেছে কত? আমি নেবো না।
দাম হচ্ছে সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো। আর তো এইগুলো কার? ও ভাইয়া না কিনছ? কত করে কিনছাও? চারটি বারোশো টাকা। বাহ, খুব ভালো ভালো দামে কিনছো। ভিউয়ার্স দেখুন আমি কি বল, হ্যাঁ না না ওটাই চেষ্টা করতেছি তো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যাপারে এখানে আসুন, অনেক রিকোয়েস্ট করে আপনারা এত বড় বাজার বা এত বড় মার্কেট আপনারা দেখেন নাই আশা করা যায়, প্রচুর পরিমাণে। দেখুন এই যে বড় বড় মুরগ মুরগি দেখেন কতটা কম দাম। কত দাম বলছে ভাইয়া? দাম বলে নাই, দাম বলেই নাই। দেখুন
ব্যাপারই তো নাই, কি এটা ব্যাপারই নাই, ব্যাপারীরা কিনতেছে না, করছে গাড়ি নাই, আমরা কিনে কি করবো?
মানে ব্যাপারই নাই, বলবে কি দাম? ও ভিউয়ার্স, আর একটা কথা ভালো মনে হয়েছে, দাম কম আমার কিছুটা কারণও একটা বিকজ আছে। কারণটা হচ্ছে যে বাংলাদেশের যেই পরিস্থিতি, অর্থাৎ কোটা আন্দোলনের যেই বিষয়টা সামনে দাঁড়িয়েছে, এটাও একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে। তো যাই হোক, আসসালামু আলাইকুম বেটি, কেমন আছেন? কে রে বা মেলা মুরগি তো লিয়ে আইছেন, কত বলতেছে গাবিটা?
ওই দা একজনের এক রকমের দাম।
ওই তো সর্বোচ্চ কত কইছে?
ছয়টা ছয়টা সাতশো টাকা বলছে।
এই ছয়টা সাতশো টাকা বলছে। এবার বাইট লিয়ে যান। হাস্যকর বললাম, আসলে এই এই ছয়টা মাত্র সাতশো টাকা বলছে, আসলে এটা মেনে নেওয়া যায় না। তারপরেও আমাদের যারা নিয়ে আসছে আসলে সবারই প্রয়োজন, এই জন্য নিয়ে আসা হয়েছে। তো আশা করা যায় সুন্দর মুরগিগুলো। অবশ্যই রিকোয়েস্ট করবো ভাই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুন, আমাদের এই মৌখাড়া বাজারে আসুন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে কিনলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তারপরে এখন দেখাবো আপনাদের কবুতর হাট, পাখির হাট, সব ধরনের বিষয়গুলো অ্যানালাইজ করা হয়। দেখেন এখানে আপনার এই যে গেন্দা পুষি আছে, এই যে কত করে জোড়া বিক্রি করছেন ভাই?
পাঁচশো টাকা, ছয়শো টাকা।
পাঁচশো টাকা। এটারও কি দাম কমে গেছে নাকি? তার মানে সব কবুতরও কবুতর এগুলো উড়ে না না ভাই?
ওরে ভাই,
ও এগুলো কত করে চাচ্ছ? ছয়শো টাকা জোড়া। এত বড় কবুতর এগুলোর দাম কমে গেছে। কত বলতেছে এগুলা?
তিনশো চারশো।
এটা তো শখেই তো পালে না তোমাদের। আচ্ছা, ভিডিও করছি don't mind, অনেক সময় লেখাপড়া করো। কোন ক্লাসে লেখাপড়া করো?
Class nine.
Class nine. তুমি ক্লাস টেনে, তোমার পরীক্ষার্থী আবার। আচ্ছা, ক্লাস নাইন। তোমাদের তো পরীক্ষা এবার ছুটি দিছে না স্কুল বর্তমান, মানে যে পরীক্ষাটা হতো এটা ছুটি দিয়েছে। আচ্ছা, ভালো করে বলো ভাই। আর এখনই বলি, ভালো করে ইংলিশ শেখা ট্রাই করো। ছোট ভাইয়া কি অবস্থা, দাম টাম কম নাকি এখন?
না ভাই, বাজার ভালো।
বাজার ভালো না? আলহামদুলিল্লাহ। আর পাখির বাজার কি ওরকম আড়াইশো তিনশো টাকা? ও সাড়ে পাঁচশো না? মখরা বাজার এত পরিমাণ আসছে ভিউয়ার্স, কি বলবো আর ভাষা নেই। দেখুন, আর এই গেন্দাপুরগুলো দেখি ভাই, এগুলো একবারে হোয়াইট কালার। কত করে জোড়া বলছে এগুলা?
পাঁচশো টাকা জোড়া বলতেছে।
পাঁচশো টাকা জোড়া।
যে পেঁয়াজ মানে ঘাস জাতীয় জিনিস।
যাক দাদা ভাই বিক্রি করো, ইনশাল্লাহ আবার সবার সময় দেখা হবে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দেখি কবুতরের কি অবস্থা। আচ্ছা কত করে বেচলেন ভাইয়া? একশো টাকা পিস। আশা করি কবুতরের অবস্থা করুণ অবস্থা যেটা দেখতে পাচ্ছি।
ভালো কবুতরের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, বাজার কেমন আছেন এখন?
বাজার ভালো না।
তাই তো দেখতেছি অবস্থা খারাপ। প্রতিটা সকলের কাছে কবুতর, প্রচুর কবুতর। এই যে আমার এক ছোট ভাই কবুতর নিয়ে আসছে। ভাইয়া এত কবুতর নিয়ে আসছে একবারে?
হ্যাঁ ভাই,
ভিউয়ার্স, আমি দশ বছরে মনে হয় এত কম দেখি নাই। এই দশটা কবুতর মাত্র এক হাজার টাকা বলতে, মানে একশো টাকা পিস বলতেছে। তো কবুতর কিনতে আসলে আমার মনে হয় এই মখরা বাজারে আসাই দরকার। তা অন্যান্য বাজারও আমি দেখেছি এতটা কম আমি দেখি নাই। না, ছোট ভাইরা কবুতর নিয়ে আসছে। এটা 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 কার তোমার?
এটা হচ্ছে আমারই।
এটা কত কি বলছে?
এটা বললো হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
এটা পাঁচশো টাকা জোড়া বলছে না? এটা কি কবুতর?
এটা হচ্ছে রেসার।
রেসার না? আচ্ছা, তোমার ছবিটাই যদি ইন্টারনেট ভালো থাকে তাহলে তোমার ছবিটাই আমি শুরুতেই দিয়ে দেবো।
হতে পারে বললাম মাদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কবুতর কবুতর বলে ফ্রি দিচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি ভাই।
এক জোড়াতে এক জোড়া ফ্রি না? দাম কত তাহলে?
দাম এক জোড়ার দাম হলো আটশো টাকা, এক জোড়া ফ্রি। দেশি বাংলাটা, বাংলা বাংলা।
ও তাই না? আচ্ছা বুঝতে পারছি। তা তো এবার যে কবুতর বাচ্চার কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। দেখি ভাই কত করে নিচ্ছেন কবুতর বাচ্চা আজকে?
বাচ্চা গাড়ি নাই ভাই, গাড়ি নাই।
আচ্ছা গাড়ি নাই, ঠিক আছে, নিচ্ছেন কত? একশো দুইশো তিরিশ দুইশো না?
দুশো দুশো
ও আচ্ছা ঠিক আছে।
তিনশো টাকা জোড়া হয়। আমি তো
ভিউয়ার্স, একবারে বাচ্চার দাম মাত্র দুইশো টাকা জোড়া, এই তো অবস্থা। মানে এটা কবুতরের বড় কবুতরও যা, ছোট কবুতরও তাই। হুম, ছোট কবুতরটা বড় একই তো দেখতে পাচ্ছি।
না আসে বিভিন্ন রকমের আছে। এই যে ইয়ার।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কবুতর বা কবুতর মুরগি হাঁস। সো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন আর সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।